নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আরও একটা নতুন ভিডিওয়ে সবাইকে অনেক স্বাগত জানাই। বন্ধুরা, শঙ্খ আমাদের প্রত্যেকটা বাড়িতেই থাকে ঠাকুর ঘরের সিংহাসনের সামনে। রোজ সকালবেলা নিত্য পূজার সময় এবং সন্ধ্যাবেলা সন্ধ্যা পুজোর সময় আমরা শঙ্খধ্বনি বাজিয়ে থাকি। কিন্তু বন্ধুরা, বাড়িতে শঙ্খ বা শাঁখ থাকলে আমাদের কিছু নিয়ম বিধি মেনে চলা উচিত। সেই বিষয়ে আমি আলোচনা করব আজকের ভিডিওয়ে। এছাড়াও আলোচনা করব বাড়িতে প্রথম শঙ্খ নিয়ে আসলে তা কিভাবে প্রতিষ্ঠা করবেন, শঙ্খধ্বনি আমরা কেন বাজিয়ে থাকি এবং শঙ্খধ্বনি তিনবারের বেশি কেন বাজাতে নেই, এই সব নিয়েই আজকে আলোচনা করব। বন্ধুরা, একটাই অনুরোধ, ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখুন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মেন টপিক নিয়ে আলোচনা করার পূর্বে জানিয়ে রাখি, আমি আমার এই চ্যানেলে বিভিন্ন পূজাবিধি, এছাড়াও নানা নিয়মবিধি সম্পর্কিত ভিডিও ছাড়াও মন্দিরের সন্ধান দিয়ে থাকি, যেখানে গিয়ে আপনারা একটা দিন কাটিয়ে আসতে পারবেন। সেখানে থাকে দুপুরের ভোগ প্রসাদের ব্যবস্থা এবং কোথাও কোথাও থাকে থাকার ব্যবস্থাও। সে সম্পর্কে পুরো ডিটেল আমি আপনাদের ইনফরমেশান দিয়ে থাকি। তো সেই ধরনের ভিডিও পেতে হলে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন ফেরা যাক আজকের টপিকে। বন্ধুরা, সনাতন ধর্মে শাঁখ বা শঙ্খের গুরুত্ব অপরিসীম। শঙ্খ ভগবান বিষ্ণুর হাতে থাকে। গদা, শঙ্খ, চক্র ও পদ্মধারী শ্রী বিষ্ণুর অন্যতম অস্ত্র হচ্ছে শাঁখ। শঙ্খধ্বনির আওয়াজে বারবার অশুভ শক্তিকে তিনি দূরে সরাতে সক্ষম হয়েছেন। হিন্দু ধর্মের সকল পূজা অর্চনা ছাড়াও যে কোনো মঙ্গল অনুষ্ঠানেই শঙ্খধ্বনি বাজানো হয়। অন্নপ্রাশন, জন্মদিন এই ধরনের মঙ্গল অনুষ্ঠানেও আমরা আশীর্বাদ করার সময় শঙ্খধ্বনি বাজিয়ে থাকি। শঙ্খ বাজানো অত্যন্ত শুভ বলে মনে করা হয়। শঙ্খে ফুঁ দিলে যে তরঙ্গের সৃষ্টি হয় তা নেগেটিভিটি দূর করে। মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধের সময় যখন সকালে যুদ্ধ শুরু হতো তখনই শঙ্খ বাজানো হতো। এর অর্থ হলো সকালে শঙ্খের ধ্বনি যুদ্ধের সূচনা করে, যুদ্ধের খবর বয়ে নিয়ে আসে। প্রাচীনকাল থেকে সন্ধ্যাবেলা শঙ্খ বাজানোর নিয়ম। সন্ধ্যাবেলা শঙ্খ বাজানোর অর্থ হলো সারাদিনের যুদ্ধের সমাপ্তি ঘটে শান্তি ফিরে আসে। হিন্দু শাস্ত্র মতে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরকে তুষ্ট করার জন্য তিনবার শঙ্খ বাজানো হয়। গৃহে দিনে এবং রাতে তিনবার শঙ্খ বাজালে দেবতাদের আশীর্বাদ লাভ করা যায়। কোনো গৃহেই শঙ্খ তিনবারের বেশি বাজানো উচিত নয়। তিনবারের বেশি শঙ্খ বাজানো অশুভ বলে মনে করা হয়। সমুদ্র মন্থনকালে চারবার শঙ্খ বাজিয়ে ফেলায় দেবতা এবং অসুরদের আমন্ত্রণ করা হয়েছিল, সেই জন্য তিনবারের বেশি শঙ্খ বাজাতে নেই। নিত্য পুজোর পরে যদি নিয়ম করে তিনবার শঙ্খ বাজানো যায় তাহলে গৃহের অন্দরে অশুভ শক্তির প্রভাব কমতে থাকে, শুভ শক্তির মাত্রা বৃদ্ধি পেতে থাকে। ফলে কোনো খারাপ ঘটনা ঘটার আশঙ্কা যেমন কমে, তেমনই জীবনে সুখ শান্তি বজায় থাকে।
শঙ্খ শব্দটি এসেছে দুটি সংস্কৃত শব্দ শাম ও খাম থেকে। শাম শব্দের অর্থ শুভ এবং খাম শব্দের অর্থ হলো জল। বন্ধুরা, শঙ্খ বাজালে মূত্রনালী, মূত্রাশয়, তলপেট, ডায়াফ্রাম, বুক এবং ঘাড়ের পেশিগুলির জন্য একটি দুর্দান্ত ব্যায়াম হয়। এটি থাইরয়েড গ্রন্থি এবং ভোকাল কর্ডকেও সাহায্য করে। শঙ্খ বাজালে পেটের সমস্যাও কমে। তো বন্ধুরা, এতক্ষণ আমরা শুনছিলাম শঙ্খ কবার বাজানো উচিত, কবার বাজানো উচিত নয়, শঙ্খধ্বনির কী কী উপকারিতা আছে এবং আমাদের শারীরিক ক্ষেত্রেও শঙ্খ বাজানো কতটা উপকারী। এবার আমরা জেনে নেব বন্ধুরা, বাস্তু মেনে শঙ্খের মুখ কোন দিকে রাখা উচিত। বন্ধুরা, বাড়িতে সাধারণত দু ধরনের শঙ্খ আমাদের রাখা উচিত। একটি হচ্ছে বামাবর্ত শঙ্খ এবং আরেকটি হচ্ছে দক্ষিণাবর্ত শঙ্খ। বামাবর্ত শঙ্খ যেটা আমরা রোজ বাজিয়ে থাকি পুজো করার সময়, এবং দক্ষিণাবর্ত শঙ্খের মধ্যে কোনো রকম কোনো ছিদ্র থাকে না। এটি সাধারণত ঠাকুরের সিংহাসনে রাখা হয়। এই দুটি শঙ্খ কখনোই বন্ধুরা পাশাপাশি রাখবেন না। একটি শঙ্খ ঠাকুরের সিংহাসনে রাখবেন এবং আরেকটি শঙ্খ নিচে রাখবেন, কিন্তু একদম ফাঁকা মেঝের উপরে কখনোই শঙ্খ রাখতে নেই। জলশঙ্খ, পানি শঙ্খ অথবা দক্ষিণাবর্ত শঙ্খ, এই শঙ্খের স্থান সর্বদা উপরে হয়। সুতরাং এই শঙ্খটি আপনাদের সিংহাসনের মধ্যে রাখতে হবে, আর যেই শঙ্খটি আমরা বাজাই সেটি আপনাদের নিচে স্থাপন করতে হবে। মন্দিরে সর্বদা শঙ্খটি মূর্তির দিকে মুখ করে বিন্দুযুক্ত অংশ রাখুন। শঙ্খটিকে তার খোলা অংশটি উপরের দিকে রাখতে হবে এবং তার পাশে চঞ্চুটি রাখতে হবে। এটি বিশ্বাস করা হয় যে মূর্তিগুলি থেকে বিকিরণকারী শক্তি এবং ফ্রিকোয়েন্সিগুলি শঙ্খের বিন্দুকৃত অংশের দিকে আসে এবং বাড়ির চারপাশে অনুকূল শক্তি ছড়িয়ে দেয়। বাস্তু ঘরের ডান দিকে শঙ্খ রাখার পরামর্শ দেয়। বামাবর্ত শঙ্খ পুজোর সময় বাদ্যরূপে ব্যবহৃত হয় এবং দক্ষিণাবর্ত শঙ্খ পুজোর সময় বিষ্ণুরূপে পূজিত হন। এবারে আমরা জেনে নেব দক্ষিণাবর্ত শঙ্খ স্থাপনের নিয়ম। এই শঙ্খ স্থাপনের জন্য পঞ্চামৃত বিশেষ প্রয়োজন। প্রথমে শঙ্খটিকে পঞ্চামৃত দিয়ে তারপর তা তামার পাত্রে লাল কাপড় বিছিয়ে তার উপর শঙ্খটিকে রেখে তাতে আতপ চাল দিন। চালের মধ্যে একটি গোটা সুপারি ও একটি লক্ষ্মী গণেশ মুদ্রা রাখুন। দক্ষিণাবর্ত শঙ্খ ছাড়াও যদি আপনি বাড়িতে জলশঙ্খ বা বামাবর্ত শঙ্খ নিয়ে আসেন, তাহলেও আপনি একইভাবে পঞ্চামৃত দিয়ে অভিষেক করে স্থাপন করবেন। আর এই বামাবর্ত শঙ্খের ক্ষেত্রে তা সবসময় একটি স্ট্যান্ডের উপর হলুদ রঙের কাপড় বিছিয়ে তার উপর রাখা উচিত। শঙ্খ কিন্তু কখনোই ফাঁকা মেঝেতে রাখতে নেই। দেখবেন দোকানে সহজেই স্ট্যান্ড কিনতে পেয়ে যাবেন, সব দোকানেই পাওয়া যাবে ঠাকুরের। তো সেরম দোকান থেকে একটা স্ট্যান্ড কিনে এনে সেই সেই স্ট্যান্ডের উপরেই শঙ্খটি রাখবেন।
একটি শঙ্খ রাখবেন হলুদ কাপড়ের উপর বামাবর্ত শঙ্খটি, এবং দক্ষিণাবর্ত শঙ্খটি রাখবেন লাল কাপড়ের উপর। আরেকটি কথা অবশ্যই মনে রাখবেন, ঠাকুর অভিষেক করানোর সময় কিন্তু ব্যবহার করবেন জলশঙ্খ, কখনোই কিন্তু বামাবর্ত শঙ্খ দিয়ে ঠাকুর অভিষেক করাবেন না। আর বামাবর্ত শঙ্খ আর জলশঙ্খ কখনোই পাশাপাশি রাখবেন না, যাতে দুটো শঙ্খ কখনোই পরস্পর পরস্পরের টাচে না থাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি এই ভিডিওয়ে অনেক প্রয়োজনীয় ইনফরমেশান আমি আপনাদের দিতে পেরেছি। ভিডিওটি কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনাদের নিকট আত্মীয় বন্ধুবান্ধব সকলের মধ্যে। তো চলুন বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।